ডাকসুতে নতুন দিগন্তের উন্মোচন, সাদিক কায়েমের প্রাথমিক পদক্ষেপে আশার প্রদীপ, নাকি কেবল একটি স্বল্পস্থায়ী আলোর ঝলকানি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, যা সকলের কাছে ডাকসু নামেই পরিচিত, সেই বহু প্রতীক্ষিত নির্বাচনের ডামঢোল পিটিয়ে এখন নতুন নেতৃত্বের কর্মযজ্ঞের এক প্রারম্ভিক অধ্যায়ের মুখোমুখি হয়েছে। নির্বাচনের পর থেকেই সবার কৌতূহল দৃষ্টি ছিল নবনির্বাচিত প্রতিনিধিদের দিকে, বিশেষ করে তাদের প্রাথমিক পদক্ষেপ এবং কর্মপরিকল্পনার ওপর। সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদন এই নবনির্বাচিত নেতৃত্বের, বিশেষ করে ভিপি সাদিক কায়েমের প্রথম দিকের কার্যকলাপের এক বিস্তারিত চিত্র তুলে ধরেছে, যা কেবল একটি সাধারণ বিজয়ের উপাখ্যান নয়, বরং ভবিষ্যতের নানা সম্ভাবনার ইঙ্গিতবাহী। এই প্রতিবেদনটি গভীরভাবে বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই, শুধুমাত্র নির্বাচনী জয়লাভ নয়, বরং এর পরিবর্তে প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে গভীর তাৎপর্য, যা আগামী দিনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির গতিপথ নির্ধারণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। নির্বাচনের ফলাফল ঘোষিত হওয়ার পর থেকেই স্বাভাবিকভাবেই একজন নবনির্বাচিত প্রতিনিধির প্রতিটি কাজ কঠোর পর্যবেক্ষণের মধ্যেই থাকে। এই পর্যবেক্ষণ আরও তীক্ষ্ণ হয়ে ওঠে যখন জয়ের ব্যবধান হয় বিশাল, যা প্রত্যাশার পারদকে আকাশচুম্বী করে তোলে। শিক্ষার্থীদের মনে তৈরি হয় এক অবিচল বিশ্বাস, এক গভীর আস্থা এবং সেই আস্থার প্রতিদান দেওয়ার চ্যালেঞ্জ নিয়ে যাত্রা শুরু করেন নির্বাচিত প্রতিনিধিরা। ঠিক এমন এক প্রেক্ষাপটে এই প্রতিবেদনটি আমাদের একটি বিরল সুযোগ এনে দিয়েছে, যেখানে আমরা একেবারে শুরু থেকেই ডাকসুর নতুন নেতৃত্বের পথ চলা বোঝার চেষ্টা করতে পারছি। তারা কিভাবে তাদের নির্বাচনী ইশতেহারে দেওয়া প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নের দিকে এগোচ্ছেন, তাদের কর্মপন্থা কতটা ফলপ্রসূ হচ্ছে এবং সেই কর্মযজ্ঞের পেছনে কী ধরনের কৌশল কাজ করছে, এই সব কিছু উঠে এসেছে প্রতিবেদনের পাতায়। প্রতিবেদনে স্পষ্টই দেখা যাচ্ছে, এবারে ডাকসু নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থীর জোট প্যানেল, যাদের ছাত্র Shibir শক্তিশালী সমর্থন ছিল বলে জানা যায়, তারা এক অবিশ্বাস্য এবং বিশাল ব্যবধানে জয়লাভ করেছে। এই জয় কেবল কয়েকটি পদেই সীমাবদ্ধ ছিল না, বরং তাদের প্রার্থীরা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদেই নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন। তবে পুরো বিজয়ের কাহিনীর মধ্যে সবচেয়ে বেশি নজর কেড়েছে ভিপি পদে সাদিক কায়েমের ঐতিহাসিক জয়। প্রায় ১৪,৪২২ ভোটের বিশাল ব্যবধানে তিনি তার প্রতিদ্বন্দ্বীদের পেছনেই ফেলে দিয়েছেন। এটি শুধু একটি পরিসংখ্যান নয়, বরং এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে এক নতুন ধারার সূচনা, যা একাধারে বিস্ময়কর এবং গভীর তাৎপর্যপূর্ণ। এই বিপুল সংখ্যক ভোট কেবল একটি সাধারণ জয়কেই নির্দেশ করে না, এর পেছনে রয়েছে অসংখ্য শিক্ষার্থীর অকুণ্ঠ সমর্থন, গভীর আস্থা এবং পরিবর্তনের একটা তীব্র আকাঙ্ক্ষা। ১৪,৪২২ ভোটের ব্যবধান স্পষ্ট প্রমাণ করে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা বিরাট অংশ এই প্যানেলের ওপর এবং বিশেষ করে সাদিক কায়েমের নেতৃত্বের ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখছে। এই জয় কোনো দুর্বল বা সীমিত ম্যান্ডেট ছিল না, বরং এটি ছিল একটা শক্তিশালী গণরায়, এক অপ্রতিরোধ্য জনসমর্থন যা তাদের কাঁধে চাপিয়ে দিয়েছে এক বিশাল দায়িত্বের বোঝা। এই বিপুল সমর্থনের সাথে যে সুবিশাল দায়িত্বও চলে আসে, তা নবনির্বাচিত নেতৃত্ব ভালোভাবেই বুঝতে পেরেছে।
এখন মূল চ্যালেঞ্জ হল শিক্ষার্থীদের এই বিপুল আস্থার প্রতিদান দেওয়া, তাদের প্রত্যাশা পূরণ করা এবং সে অনুযায়ী কাজ করে দেখানো। প্রতিবেদনটি মূলত এই আস্থার প্রতিদান দেওয়ার প্রাথমিক চেষ্টাগুলোকে আলোকিত করছে, যা এক নতুন সূচনার ইঙ্গিত বহন করে। প্রতিবেদনের ভাষ্য অনুযায়ী, নবনির্বাচিত নেতৃত্ব দায়িত্ব গ্রহণের পর এক মুহূর্তও সময় নষ্ট করেননি। তারা যেন পূর্ব পরিকল্পিত ছকে বাঁধা গতিতেই ছুটছেন। তার প্রথম দিকের কর্মতৎপরতা সেদিকে ইঙ্গিত দেয়। উদাহরণস্বরূপ, নতুন পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহর কার্যক্রম বিশেষভাবে উল্লেখযোগ্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশাল ক্যাম্পাসে শিক্ষার্থীদের যাতায়াত ব্যবস্থা বহু বছর ধরেই একটি অন্যতম প্রধান সমস্যা হিসেবে বিবেচিত হয়ে আসছে। ক্লাস, হল এবং বিভিন্ন একাডেমিক ভবনের মধ্যে যাতায়াত শিক্ষার্থীদের জন্য প্রায়শই একটা বিড়ম্বনার কারণ হয়ে দাঁড়াত। আসিফ আবদুল্লাহ দায়িত্ব নেওয়ার পরপরই এই দীর্ঘদিনের সমস্যার সমাধানে দ্রুত পদক্ষেপ গ্রহণ করেছেন। তিনি ক্যাম্পাসের অভ্যন্তরে ৪টি নতুন ইলেকট্রিক শাটল বাস চালু করেছেন, যা নিঃসন্দেহে এক দ্রুত ও সুচিন্তিত পদক্ষেপ। এই পদক্ষেপ কেবল দ্রুতই না, এটি এক আধুনিক এবং পরিবেশ বান্ধব সমাধানের দৃষ্টান্ত স্থাপন করেছে, যা শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে বলেই আশা করা হচ্ছে। তবে তাদের পরিকল্পনা কেবল ৪টি বাসেই সীমাবদ্ধ নয়। প্রতিবেদন অনুযায়ী আগামী এক মাসের মধ্যে এই শাটল বাসের সংখ্যা বিশ্বে উন্নতি করার একটি উচ্চভিলাষী লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এটি কি শুধু একটি পরিবহন সমস্যার সমাধান, নাকি এর চেয়েও বেশি কিছু? নিঃসন্দেহে এটি একটি অত্যন্ত প্রয়োজনীয় এবং দৃশ্যমান পদক্ষেপ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশাল একটি ক্যাম্পাসে অভ্যন্তরীণ যাতায়াত ব্যবস্থা সবসময় একটি বড় চ্যালেঞ্জ ছিল, যেখানে পায়ে হেঁটে কিংবা রিকশায় যাতায়াত সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। কিন্তু ৪টা থেকে এত দ্রুত ২০টা বাসে উন্নীত করার লক্ষ্যমাত্রা তাদের কাজের গতি, দক্ষতা এবং দূরদর্শী পরিকল্পনার একটা সুস্পষ্ট ধারণা দেয়। এটি তাদের প্রাথমিক ভিত্তি মজবুত করার একটা কুইক উইন হিসেবেও বিবেচিত হতে পারে, যা শিক্ষার্থীদের মধ্যে প্রথম ধাপেই আস্থা উদ্দীপনা সৃষ্টি করবে। প্রতিবেদনটিতে সাধারণ সম্পাদক SM ফরহাদের বক্তব্য বিস্তারিতভাবে উঠে এসেছে। তিনি নির্বাচিত হওয়ার পর বলেছিলেন যে শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণই হবে তাদের মূল লক্ষ্য। এমন কথা একজন নির্বাচিত নেতাকে বলতেই হয়, এটা যেন একটি অলিখিত প্রথা। তবে তিনি যে বিষয়টি বিশেষভাবে উল্লেখ করেছেন তা হল, এই লক্ষ্য পূরণে তারা ছাত্র এবং শিক্ষকদের মতামতকে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। প্রাথমিকভাবে এটি শুনতে গতানুগতিক মনে হতেই পারে, কিন্তু ডাকসুর মতো একটি অত্যন্ত সংবেদনশীল এবং বহু মতাদর্শের মিলনস্থল হিসেবে পরিচিত জায়গায় এর বাস্তবায়নটা মোটেও সহজ ছিল না। ছাত্র সংসদ মানেই তো নানা মত, নানা পক্ষ, নানা চিন্তা ভাবনার কেন্দ্রবিন্দু। সেখানে সকলের মতামতকে গুরুত্ব দিয়ে কাজ করার প্রতিশ্রুতি দেওয়াটা যেমন জরুরি, তেমনি এর বাস্তবায়ন করাটাও অত্যন্ত কঠিন। প্রতিবেদন যেভাবে ইঙ্গিত দিচ্ছে, যদি সত্যি ছাত্র শিক্ষক নির্বিশেষে সকলের সাথে আলোচনা করে এবং তাদের মতামতকে যথাযথভাবে মূল্যায়ন করে সিদ্ধান্ত নেওয়া হয়, তবে তা বিশ্ববিদ্যালয়ের সার্বিক সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় একটা যুগান্তকারী ও ইতিবাচক পরিবর্তন আনতে পারে। অতীতে বহুবার ছাত্র সংসদগুলোর বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা এককেন্দ্রিক সিদ্ধান্ত গ্রহণ করে অথবা শুধু নির্দিষ্ট কোনো একটি গোষ্ঠীর স্বার্থ রক্ষায় সচেষ্ট থাকে।
এ ধরনের অভিযোগ থেকে মুক্ত হয়ে একটি অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া যদি চালু করা যায়, তবে তা বিশ্ববিদ্যালয়ের গণতন্ত্র চর্চায় একটা নতুন মাত্রা যোগ করবে। তাই এই প্রতিশ্রুতি কতটা রক্ষা হয় সেদিকে এখন সবার তীক্ষ্ণ দৃষ্টি থাকবে এবং এর ওপরেই অনেক কিছু নির্ভর করছে। এই মানবিক দিকের সফল বাস্তবায়ন শুধু রাহাত বা সাংবাদিক পরিবারকেই সাহায্য করে না, এটি পুরো ছাত্র সমাজের মধ্যে এক ইতিবাচক বার্তা দেয়, সহমর্মিতা এবং নেতৃত্বের প্রতি এক গভীর আস্থা তৈরি করে। প্রতিবেদন এই মানবিক দিকগুলোকে সাদিক কায়েমের নেতৃত্বের একটি অপরিহার্য অংশ হিসেবেই তুলে ধরেছে। প্রতিবেদনে আরও একটি ঘটনার কথা বেশ গুরুত্ব দেয়া বলা হয়েছে, রাহাতের ঘটনা। জুলাই মাসে রাহাত নামের এই ছেলেটি এক মর্মান্তিক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছিল, যার ফলে তার চোখের আলো প্রায় হারাতে বসেছিল। তার চিকিৎসার জন্য প্রয়োজন ছিল অনেক টাকার। এই সংকটময় পরিস্থিতিতে সাদিক কায়েমের উদ্যোগে এবং তার নিরলস প্রচেষ্টায় প্রায় ৩০ লক্ষ টাকা অনুদান সংগ্রহ করা সম্ভব হয়েছিল, যা একটি বিশাল অঙ্কের অর্থ। প্রতিবেদন অনুযায়ী এই বিপুল পরিমাণ টাকা জোগাড়ে তার ব্যক্তিগত চেষ্টা এবং বিস্তৃত সাংগঠনিক নেটওয়ার্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আর সবচেয়ে বড় কথা, শেষ পর্যন্ত রাহাত তার চোখের আলো ফিরে পেয়েছে। একজন ছাত্রনেতার পক্ষে এত বড় অঙ্কের ফান্ড সংগ্রহ করা এবং সেটি সঠিক উপায়ে ডিস্ট্রিবিউট করা কোনো সহজ বিষয় না। এ ধরনের মানবিক কাজগুলো শুধু ব্যক্তি রাহাত বা ওই সাংবাদিকের পরিবারকেই সাহায্য করে না, বরং এটি পুরো ছাত্র সমাজের মধ্যে একটি ইতিবাচক, সহমর্মিতামূলক এবং দায়িত্বশীলতার বার্তাই ছড়িয়ে দেয়। তাহলে এই সব কিছুর মিলিত প্রভাবটা আসলে কি? এই অবকাঠামোগত কাজ, এই মানবিক উদ্যোগ, এগুলো শিক্ষার্থীদের মধ্যে কেমন প্রতিক্রিয়া তৈরি করেছে? প্রতিবেদন অনুযায়ী শিক্ষার্থীদের প্রতিক্রিয়া অত্যন্ত ইতিবাচক। অনেকেই নাকি সাদিক কায়েমের এই দ্রুত কাজ শুরু করার মনোভাব, কথা দিয়ে কথা রাখার প্রবণতা এবং তার মানবিক দিকগুলো দেখে দারুণভাবে প্রভাবিত হয়েছেন। প্রতিবেদনে এমন কথাও বলা হয়েছে যে কিছু শিক্ষার্থী মনে করছেন অতীতে তারা এমন যোগ্য আর কাজের নেতা পাননি। তার সততা এবং কাজের প্রতি যে গভীর ডেডিকেশন, তা তাদের মধ্যে একটা গভীর আস্থা তৈরি করেছে। এর মানে দাঁড়ায় খুব কম সময়ের মধ্যেই বিশ্ববিদ্যালয়ে সাদিক কায়েমের জনপ্রিয়তা বেশ দ্রুত গতিতে বাড়ছে বলেই প্রতিবেদনে ইঙ্গিত দিচ্ছে। যদি পুরো বিষয়টাকে একসাথে পর্যালোচনা করা যায়, তবে একটি স্পষ্ট চিত্র উঠে আসে। একটি বিশাল নির্বাচনী জয়, এরপর দ্রুত পরিবহন সমস্যা সমাধানে ইলেকট্রিক বাসের মতো আধুনিক উদ্যোগ, শিক্ষার্থীদের খুব দরকারি কিছু চাহিদা যেমন হলে এসি স্থাপন বা ওয়াশরুম তৈরির কাজ দ্রুত শুরু করা, আবার একই সাথে সাংবাদিকদের পরিবারের দায়িত্ব নেওয়া বা রাহাতের চিকিৎসার জন্য বিশাল ফান্ড জোগাড় করা, এই সব কিছুর সমন্বয় মনে হচ্ছে ডাকসুর নতুন নেতৃত্বের শুরুটা বেশ ধামাকাভাবেই হয়েছে। প্রতিবেদন থেকে অন্তত এই ধারণাটাই পাওয়া যাচ্ছে যে তারা কেবল নির্বাচিত হয়ে বসে নেই, বরং কর্মতৎপরতার মাধ্যমে নিজেদের সক্ষমতাও প্রমাণে সচেষ্ট। নিঃসন্দেহে প্রতিবেদন যে ছবিটি আঁকছে তাতে সাদিক কায়েম এবং তার প্যানেলের শুরুটা শুধু ইতিবাচক নয়, বরং বেশ কর্মচঞ্চল এবং বহুমাত্রিক। তারা একদিকে যেমন শিক্ষার্থীদের প্রতিদিনের সমস্যাগুলো চিহ্নিত করে সেগুলো সমাধানে দ্রুত হাত দিচ্ছেন, অন্যদিকে আবার বড় ধরনের মানবিক ইস্যুগুলোতেও অত্যন্ত সংবেদনশীলতার সাথেই সাড়া দিচ্ছেন। এই দুদিকের সংমিশ্রণ কিন্তু বেশ লক্ষ্য করার মতোই।
কেন লক্ষ্য করার মতো? কারণ অবকাঠামোগত উন্নয়ন হয়তো খুব সহজে চোখে পড়ার মতো ফলাফল দেয় এবং দ্রুত শিক্ষার্থীদের মাঝে সন্তুষ্টি তৈরি করে। কিন্তু এই যে মানবিক কাজগুলো, এই কাজগুলোই মানুষের মনে অনেক গভীর এবং লম্বা সময় ধরে প্রভাব ফেলে, যা দীর্ঘমেয়াদী আস্থা তৈরিতে সহায়ক হয়। সম্ভবত এই দুটো দিকের সফল মিশেলই তাদের এই দ্রুত জনপ্রিয়তার মূল কারণ, যা প্রতিবেদন বারবার তুলে ধরেছে। কিন্তু এখানে একটি গভীর প্রশ্ন থেকে যায়, যা ভবিষ্যতে তাদের নেতৃত্বের আসল পরীক্ষা নেবে। এই যে এত দ্রুত কিছু দৃশ্যমান কাজ করা, প্রতিশ্রুতি রক্ষা করা, এগুলো কি শুধু এই মুহূর্তের জন্য, মানে শিক্ষার্থীদের আপাতত একটু সন্তুষ্ট রাখা, একটি ইতিবাচক ভাবমূর্তি তৈরি করা, নাকি এর পেছনে আরও গভীর কোনো লক্ষ্য বা দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনার ইঙ্গিত আছে, যা হয়তো প্রতিবেদন থেকে পুরোপুরি স্পষ্ট নয়, কিন্তু অনুধাবন করা যায়? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন, তাই না? প্রতিবেদন অনুযায়ী এই প্রাথমিক পদক্ষেপগুলো নিঃসন্দেহে শিক্ষার্থীদের মধ্যে একটি বড় আশা তৈরি করেছে, যে আশাটা হয়তো অনেকদিন ধরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে অনুপস্থিত ছিল। কিন্তু এগুলোর দীর্ঘমেয়াদী প্রভাব কী হবে তা এখনই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে আলোচনা থেকে একটা বিষয় স্পষ্ট, ডাকসুতে একটি নতুন কর্মসঞ্চালন শুরু হয়েছে, যা অনেকের মধ্যেই নতুন করে আশার আলো জাগিয়েছে। প্রতিবেদনটা আমাদের একটা দারুণ শুরুর গল্প শুনিয়েছে। এখন দেখার বিষয় এই গল্পের পরের অধ্যায়গুলো কেমন হয়। চ্যালেঞ্জ অনেক, প্রত্যাশাও আকাশ ছোঁয়া। এই নতুন নেতৃত্ব সে প্রত্যাশা ঠিক কতটা পূরণ করতে পারে, সেটাই হবে তাদের আসল পরীক্ষা। আর সেই পথ চলার দিকে আমাদের অবশ্যই তীক্ষ্ণ নজর থাকবে, কারণ এর উপরে নির্ভর করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির আগামী দিনের গতিপথ এবং শিক্ষার্থীদের ভবিষ্যৎ।